তুমি সালাম তোমার, এই দুনিয়া সৃষ্টি নবী তোমার ওসিলায়, নবী তোমার ওসিলায়, মা আমিনার লাল তুমি সালাম তোমার, মা আমিনার লাল তুমি সালাম তোমার। গজল এখানে ইতি করছি, কারণ এমএলএ সাহেব আসছেন, গজল হবে পরে হবে, কারণ গজলের মাঝখান দিয়ে এগুলো একটু আমাদের অসুবিধা হয়। তাই এমএলএ সাহেব আসছেন, তিনি সম্মানী ব্যক্তি, আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হচ্ছেন। আমাদের এমএলএ সাহেব শওকত মোল্লা সাহেব আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন, আসেন।
যাই হোক, আপনারা অধীর আগ্রহ ধরেছিলেন সেই এমএলএ সাহেবকে দেখার জন্যে। আর বিশেষ করে আমারও খুব শখ ছিল যে এমএলএ সাহেবকে একবার সামনে থেকে দেখবো। আজকে শখটা পূরণ হলো। সত্যি আজকে অনেক শখ পূরণ হচ্ছে, জানি না। ওয়ালাইকুম আসসালাম। সবাই খুশি তো? সবাই খুশি তো? হ্যাঁ, চলুন আমরা এখন একটুখানি গজল বিরতি রাখবো, যেহেতু উনি এসেছেন। আর সত্যি কথা বলতে যতদূর পর্যন্ত ভারতবর্ষের যতদূর পর্যন্ত যেখানেই যাই না কেন শওকত সাহেবের কথা সব জায়গায় শুনি। শুধু এখানে বলে নয়, বাংলাদেশে আমাদের কিছু বন্ধুরা এসেছে, তারাও ওই লোকের নাম করছে যে সেই লোককে একটু দেখতে পেলে ভালো হতো, কিন্তু ওই লোককে তো সবসময় দেখা যায় না, ফটোর মাধ্যমে দেখতে হয়। আমিও ফটোর মাধ্যমে দেখেছি। আচ্ছা, বিধায়ক সাহেবকে নিয়ে আমাদের একটা ছাত্র গজল লিখেছে, সে গাইবে এখন। হ্যাঁ, ও সাত্তার ভাই, আমি বলি ছাত্র, ওই হলো আর কি, ছাত্র ছাত্র ভাই একই ব্যাপার। সাত্তার সাহেব এখন আপনাদের সম্মুখে সেই কালামটি পরিবেশন করে শোনাচ্ছে, আপনারা ধীর স্থির ভাবে শুনুন।
হ্যালো, ঠিক আর একটা মাইক্রোফোন কোথায়? এটা ঠিক তো ভাইজান, একটু এই দেখেন মাইকম্যান ভাই, একটু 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 সামান্য দেবেন একটু।
হ্যালো, আচ্ছা আচ্ছা, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় বিধায়ক।
হ্যালো,
বিধায়ক সাহেবকে আমরা একটু বরণ করে নিই, তারপরে আমরা গজলের পর্বে ফিরব। আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় বিধায়ক, আর উপস্থিত হয়েছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি শোয়েব ভাই, এবং উপস্থিত আছেন আমাদের গ্রামের গ্রামের বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং আমাদের মা বোনেরা। আজকে আমরা বিধায়ক সাহেবকে বরণ করে নেব। বিধায়ক সাহেবকে বরণ করে নেবেন আমাদের এই গজল প্রতিযোগিতার যিনি মূল উদ্যোক্তা শফিক লস্কর এবং আমাদের আরেকজন সদস্য, তিনজন মিলে ওনারা বরণ করে নিচ্ছে আমাদের বিধায়ক সাহেবকে। আমরা খুব সংক্ষেপে, বিধায়ক সাহেব খুব ব্যস্ত, তার মধ্যে আমাদের মধ্যে উপস্থিত সবাই নারায় তাকবীর, নারায় তাকবীর। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় শোয়েব ভাই, শোয়েব শেখ মহাশয়। দাদাকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করবো, খুব কুইক করতে হবে। দাদাকে বরণ করে নেওয়ার জন্য আমাদের নবাব লস্কর, আমাদের বিশিষ্ট সমাজসেবী নবাব লস্কর এবং রোহিত আলী লস্কর, খুব তাড়াতাড়ি আসতে হবে ভাই, খুব তাড়াতাড়ি। নারায় তাকবীর, নারায় তাকবীর। আচ্ছা, আমাদের শিল্পী সাহেব যারা আমাদের বিধায়ক সাহেবকে নিয়ে একটা গজল পরিবেশন করবেন, হ্যাঁ শুরু করেন।
আমাদের প্রাণপ্রিয় ভাইজান শওকত মোল্লা মহাশয় তিনি এসেছেন। আমি অল্প ছোট্ট করে একটু বসে দু চার কথা লিখেছি ভাইজানের সম্বন্ধ, তো আসেন সকলে মিলে শ্রবণ করি। কারণটা হচ্ছে এটাই, আমাদের লাল আর গেরুয়া বিদায় নিয়েছে। লাল আর গেরুয়া, বুঝতে পারছেন তো কারা বিদায় নিয়েছে, আছে কি? তাহলে কবি লিখছেন, আমি গাইছি। কবি কি বলছে শোনো। ওই লাল গেরুয়া, ওই লাল গেরুয়া বিনাশ ঘটেছে, করেছে তারা পরাজিত, বাংলাকে সুন্দর করিতে সাজেছে, ভোট দিয়েছে তৃণমূলে, বাংলাকে দিলাম তৃণমূলে, বাংলাকে সুন্দর সাজাতে আজ দিয়েছি ভোটটা তৃণমূলে। লাল গেরুয়া, লাল গেরুয়া বিনাশ ঘটেছে, করছে পরাজিত সবাই মিলে। বাংলাকে সুন্দর করে সাজাতে ভোটটা দিয়েছি তৃণমূলে। বাংলাকে সুন্দর করে সাজাতে ভোটটা দিয়েছি জোড়া ফুলে। লাল গেরুয়া জয় হলো মা মাটির মানুষের, জয় হয়েছে জনগণের। সোনার বাংলা মেতে উঠেছে আনন্দ সবার মনে প্রাণে। জয় হলো মা মাটির মানুষের, জয় হয়েছে জনগণের। সোনার বাংলা মেতে উঠেছে আনন্দ সবার মনে প্রাণে। ফের যেন বাংলা, ফিরে যেন বাংলা, ফিরে পেল জান, বেঁচেছে সবাই মন প্রাণে। বাংলাকে সুন্দর, বাংলাকে সুন্দর করে সাজাতে ভোটটা দিলাম জোড়া ফুলে। বাংলাকে সুন্দর করে সাজাতে ভোটটা দিলাম তৃণমূলে। গাল গেরুয়া ওই প্রাণ প্রিয় মহদের নয়নের মনি, প্রাণ প্রিয় মহদের নয়নের মনি, প্রাণ প্রিয় মহদের নয়নের মনি, এমএলএ শওকত মোল্লা মানব দরদি, এমএলএ সাহেবকে সুস্থ রেখো মোর আল্লাহ। প্রাণ প্রিয় মহদের নয়নের মনি, প্রাণ প্রিয় মহদের নয়নের মনি, ওই কমরেড শওকত মোল্লা মানব দরদি, মানব দরদি, মানব দরদি, এমন নেতাকে সুস্থ রেখো মোর আল্লাহ। বীর সংগ্রামী শওকত বাবুর, বীর সংগ্রামী শওকত বাবুর সবার মুখে কলতান, তানার প্রেমের মায়ার টানে দিতে পারি মোরা শত প্রাণ। যত বাধা আসুক না মোরা, যতই বাধা আসুক না মোরা, থাকবো না কবু তারি ভুলে। বাংলাকে সুন্দর করে সাজাতে ভোটটা দিলাম তৃণমূলে। বাংলাকে সুন্দর করে সাজাতে ভোটটা দিলাম জোড়া ফুলে। লাল গেরুয়া ওই লাল গেরুয়া বিলাস ঘটেছে, লাল গেরুয়া বিলাস ঘটেছে, করেছে পরাজিত সবাই মিলে। বাংলাকে সুন্দর করে সাজাতে ভোটটা দিলাম তৃণমূলে, বাংলাকে সুন্দর করে সাজাতে ভোটটা দিলাম জোড়া ফুলে, ভোটটা দিলাম তৃণমূলে, ভোটটা দিলাম জোড়া ফুলে।
ধন্যবাদ। আজকে অতি ব্যস্ততার মাধ্যমে মধ্য দিয়ে দাদা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমরা অসংখ্য ধন্যবাদ দাদাকে। দাদার মুখ থেকে আমরা সংক্ষিপ্তভাবে কিছু শুনবো। দাদা অত্যন্ত ব্যস্ত, আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। দাদা এত ব্যস্ততার মাধ্যমে আজকে এখানে উপস্থিত হয়েছেন। আমাদের খুঁজিতলা মানুষের অত্যন্ত তিনি ভালোবাসেন, শ্রদ্ধা করেন, সেই ভালোবাসার খাতিরে দাদা এখানে এসেছেন। দাদার মুখ থেকে আমরা কিছু বক্তব্য শুনবো। দাদা আমাদের সামনে কিছু বলবেন, তারপরে গজল শুরু হবে।
আচ্ছা আসসালামু আলাইকুম। আজকে আমাদের খুচিতলা গ্রামবাসীদের উদ্যোগে যে কেরাত প্রতিযোগিতা, যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের প্রিয় সঞ্চালক আমাদের এই এলাকার বিশিষ্ট সমাজসেবী আমাদের শওকত এখানে আছেন, আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের বিশিষ্ট সমাজসেবী ক্যানিং টু পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় শোয়েব শেখ এখানে উপস্থিত আছেন। বিশেষ করে আমাদের যে শিল্পী গোষ্ঠীর যে সমস্ত মেম্বাররা, সদস্যরা এখানে আছেন, বিভিন্ন জায়গা থেকে, বাংলার বিভিন্ন প্রান্ত থেকে যারা এখানে উপস্থিত হয়েছেন তারা সকলেই আছেন। আমাদের খুচিতলা গ্রাম সহ আশেপাশে এলাকার বিশিষ্ট বুজুর্গ ব্যক্তি যারা, তারা এখানে মঞ্চে উপস্থিত আছেন। আর বিশেষ করে আমার মায়েরা, বোনেরা, দিদিরা যারা আছেন, আমার সমবয়স্ক বয়োজ্যেষ্ঠ, আমার গুরুজনরা যারা আছেন, আমার ছোটরা যারা আছেন, খুচিতলা গ্রামবাসীর সমস্ত নাগরিক, সাধারণ নাগরিক যারা আছেন, আমি সকলকে প্রথমেই সালাম জানিয়ে দুটি একটি কথা আমি আপনাদের সম্মুখে রাখি। কারণ একটু আগে আমার যে ভাই সাহেব গজলটা এখানে গাইলেন, খুব ভালো লাগলো, গলার এলহানটা, গলার সুরটা খুবই ভালো।
বিশেষ করে এই এলাকায় আমার কচিতলা গ্রামবাসীরা যারা আছেন, আমি দেখেছি বিভিন্ন সময়ে তাদের যে মহান উদ্যোগ, এটা আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাই। এবং আজকের এই সুন্দর অনুষ্ঠান, এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকের যে কেরাত প্রতিযোগিতা, গজল প্রতিযোগিতা, নিশ্চিতভাবে এখান থেকেও আমাদের ছেলেমেয়েরা বা আমরা সবাই কিছু জানবো, সবাই কিছু শিখবো। কারণ বিশেষ করে মুসলিম ছেলেমেয়েরা যারা আছে, মুসলিম মানুষ যারা আছে, তাদেরকে প্রথমেই বুঝতে হবে আজকের দিনে একটা প্রতিযোগিতার বাজার। আমাদের সকলকে দায়িত্ব, আমরা সে আদিম যুগের মধ্যে আমরা নেই, সেখান থেকে অনেকটা বেরিয়ে এসেছি। আজকে সারা দেশ জুড়ে, সারা পৃথিবী জুড়ে বিশেষ করে সংখ্যালঘু মুসলিম মানুষ যেখানে আছেন, একটা প্রতিযোগিতার বাজারে টিকে থাকতে গেলে আমাদের প্রথমেই বুঝতে হবে যে আমাদের ছেলে মেয়েদের উচ্চ শিক্ষায় শিক্ষিত করতে হবে। এবং বিশেষ করে আমাদের ইসলামের শরিয়াত অনুযায়ী এখানে কোরআন তেলাওয়াত বলুন, হাদিস বলুন, বিভিন্ন, এবং বিশেষ করে সে যারা উর্দু, ফার্সি, দুসরি যারা পড়ে, আমাদের তাদেরকে সেই উচ্চশিক্ষায় আমাদের শিক্ষিত করতে হবে। তা না হলে আমরা অনেকটা পিছিয়ে পড়ব। এটা আমাদের প্রথম এই সংখ্যালঘু সমাজের ভাই বোনেরা, মুরব্বীরা যারা আছেন, তাদেরকে প্রথমেই বুঝতে হবে। কারণ আজকে সারা পৃথিবীর দিকে আপনি তাকিয়ে দেখুন, পৃথিবীর যে মুসলিম দেশগুলো আছে, সেই মুসলিম দেশগুলোর উপরে বিভিন্ন সময় ইহুদিদের এক নানান ধরনের তাণ্ডব, ইরান বলি, ইরাক বলি, জর্ডন বলি, সিরিয়া বলি, মরক্কো বলি, সমস্ত জায়গায় প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্নভাবে মুসলিম দেশগুলোকে বিভিন্নভাবে আক্রান্ত হচ্ছে। আর সারা ভারতবর্ষের দিকে তাকিয়ে দেখুন, বিশেষ করে আমরা যারা সংখ্যালঘু সমাজের মানুষ, সেই মুসলিম সংখ্যালঘুদের উপরে একটা রাজনৈতিক দল প্রতিদিন প্রতিনিয়ত নারকীয় তাণ্ডব চালাচ্ছে। আজ গোটা দেশ জুড়ে এনআরসি সি এর নাম করে সংখ্যালঘু সমাজকে গোটা ভারতবর্ষ থেকে কিভাবে তাড়িয়ে দেওয়া যায় তার জন্য বিশাল চক্রান্ত ষড়যন্ত্র করছে। এটা নিশ্চিতভাবে আমরা উপলব্ধি করতে পারছি। আমাদের সমাজ, আমাদের সোসাইটিকে বুঝতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে নিজেদের, আমরা মুসলমান সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, বাস্তবতার সঙ্গে বিবেচনা করে আমাদের এগোতে হবে।
আমরা যারা বিশেষ করে ইসলামের নিয়ম কানুন আদব কায়দা এগুলোকে মাথায় রাখতে হবে। আমাদের এই সোসাইটিতে, আমাদের এই সমাজে কেউ কেউ আছেন যারা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য এই মুসলিম সমাজকে বিভিন্নভাবে বিপদে পরিচালিত করতে চাইছে এবং বিভিন্ন ধরনের কথা বলে মুসলিম সমাজকে বিভ্রান্ত করতে চাইছে। আমাদের সেই বাস্তবতাটা বুঝতে হবে, না হলে আমাদের সমাজ, আমাদের সোসাইটি অনেকটা পিছিয়ে পড়বে। আমি সেই কারণে বিশেষ করে খুচিতলা এলাকার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যারা এখানে বসবাস করেন তাদেরকে বলবো যে বিভিন্ন সময় আমরা লক্ষ্য করি এই ইসলামকে ইসলামে ইসলামকে বিকৃত করার একটা অংশের এক মানুষ তারা বিভিন্ন ধরনের চক্রান্ত ষড়যন্ত্র করছে। সেই বিষয়টাকে আমাদের মাথায় রাখতে হবে। আমি আশা করি যে আমার ক্যানিং পূর্ব বিধানসভা এলাকার সর্বস্তরে মানুষ আমরা যারা আছি, আমরা একটা বিষয় ধর্ম নিরপেক্ষতা বিশ্বাসী করি। আমরা ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাসী। আমাদের এই এলাকায় শান্তি, সম্প্রীতি, একতা, ঐক্য আমাদের অনেকটা মজবুত। এবং বিশেষ করে এই খুচিতলা গ্রামে আপনারা জানেন যে আমাদের সরকারের উদ্যোগে, মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে আমাদের পাশেই সবচাইতে বড় মসজিদ হলো খুচিতলা মসজিদ। ঈদের সময় অনেক বড় জামাত হয়। একটা সময় সারা সারাংবাদের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসে এখানে ঈদের জামাত করে করতো। এখন হয়তো একটু এদিক ওদিক ছড়িয়ে গেছে, কিন্তু এখানে এই মসজিদের মাঠের পরিকাঠামো, তার বাউন্ডারি ওয়াল থেকে শুরু করে রাস্তা থেকে শুরু করে আজ থেকে কয়েক বছর আগে কিছুই ছিল না। আমরা উদ্যোগ নিয়ে সেগুলো অনেকটা করতে পেরেছি, এখন অনেকটা কিছু কাজ বাকি আছে। আমরা চাই বিশেষ করে এই ব্লকের যে সমস্ত আমাদের কবরস্থানগুলো আছে, ঈদগাহগুলো আছে, সেগুলোকে তাকে একটা ডেভেলপমেন্ট করার জন্য আমরা চেষ্টা করছি। এই এলাকার পরিকাঠামোগত উন্নয়ন, সে রাস্তাঘাট বলি, পানীয় জল বলি, বিদ্যুৎ বলি, সে বিষয়ে আমরা হঠাৎ আমরা চেষ্টা করছি। কিন্তু একটা অংশের মানুষ আছে যারা এই উন্নয়ন, এই শান্তি, এই যে একতা, ঐক্য আজকে ক্যানিং পূর্বের মাটিতে যেভাবে প্রতিষ্ঠিত হয়েছে, আজকে যেভাবে এই ক্যানিং দু নম্বর ব্লকে প্রতিষ্ঠিত হয়েছে, তারা কখনো কখনো এটা সহ্য করতে পারে না। তারা কোথাও কোথাও একটা অংশের রাজনৈতিক দল দল যখন ধর্মীয় ভাবে তৈরি করে মুসলমান সমাজটাকে বিপদে পরিচালিত করতে চাইছে, গোটা বাংলা জুড়ে মুসলিম কমিউনিটিটাকে বিপদে পরিচালিত করতে চাইছে, এই গ্রামেরও দু একজন আছে, তারা বিভিন্ন সময় সেই ফাঁদে পা দিয়ে এই এলাকার পরিবেশটাকে বিভিন্নভাবে নষ্ট করতে চাইছে, ধ্বংস করতে চাইছে।
এ কতক্ষণ থাকবি?
আমি তাই এখানকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা আছেন, আমি তাদেরকে অনুরোধ করব, ইসলাম শান্তির কথা বলে, ইসলাম ঐক্যের কথা বলে, ইসলাম একতার কথা বলে, ইসলাম সম্প্রীতির কথা বলে, ইসলাম ধর্ম নিরপেক্ষতার কথা বলে, ইসলাম জাতপাতের মধ্যে দিয়ে মানুষকে বিভাজনের কথা বলে না, ইসলাম হিন্দু মুসলমানের দাঙ্গার কথা বলে না, ইসলাম কখনো বলে না যে আমার ইসলামকে সামনে রেখে কারোর মাথায় লাঠি মেরে মাথা ফাটিয়ে দাও রাজনীতির স্বার্থে। ইসলাম কখনো বলেনি নিজের স্বার্থ সিদ্ধি চরিতার্থ করতে কাউকে খুন করে দাও, এটা ইসলামের আদব, ইসলামের কায়দা, ইসলামের নিয়ম নয়। তাই আমি আশা করব এই এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আজকের আমাদের যুব সমাজের ছেলেরা, আজকের এই শফিক থেকে শুরু করে যারা এই উদ্যোগ নিয়েছেন আজকের এই গজল এবং কেরাত প্রতিযোগিতায়, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এই ধরনের অনুষ্ঠানগুলো যত বেশি হবে আমাদের সমাজে, আমাদের সোসাইটিতে, তত বেশি আমাদের মধ্যে একতা, ঐক্য, আমাদের সম্প্রীতির মেলবন্ধন তৈরি হবে। আমরা কিছু জানতে পারবো, কিছু বুঝতে পারবো, কিছু শিখতে পারবো। ফলে এই ধরনের অনুষ্ঠানগুলোকে সবসময় আমরা ধন্যবাদ, আমরা সাধুবাদ জানাই। তাই আজকে আরেকবার আমি সমস্ত খুঁচিতলা গ্রামবাসী, আমার মায়েরা, বোনেরা, দিদিরা, আমার গুরুজনেরা, আমার পিতৃতুল্য মানুষ যারা আছেন, মাতৃতুল্য মানুষ যারা আছেন, আমার সমবয়স্ক আমার এবং ছোটরা যারা আছেন, তাদের সকলকেই যেমন ধন্যবাদ জানাবো, এবং এই অনুষ্ঠানে যারা উদ্যোক্তা, গজল এবং কেরাত প্রতিযোগিতায় যারা উদ্যোক্তা, তাদেরকে আরো একবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওরা তুলবে আমরা সব দেখা।
ওই জন্য বললাম ফোনটা ফোন করবো।